আজহারী সাহেবের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, এই দেখে কিছু মানুষের কলজায় জ্বালানি শুরু হয়ে গেছে। জ্বালানি শুরু হয়ে যায়নি? আজহারী সাহেবকে আপনারা কয়জন কাছে থেকে দেখছেন? দেখছেন কেউ? একেবারে কয়দিন কার হাত ধরে এক জায়গায় বসে খাইছেন এমন কেউ আছেন? নাই। এই অধম তাও করেছে। আল্লাহু আকবার কন। একসঙ্গে আকিজ ফাউন্ডেশনে তো নির্বাচিত বক্তাই দুই ভাই একসাথে। নরসিংদীর পলাশের ঘোড়াশাল মাহফিলে 7 দিন ব্যাপী মাহফিলে আমি আর উনি একই মঞ্চে। আল্লাহু আকবার বলেন। এছাড়াও এমনও প্রোগ্রাম হয়েছে যার অনুমোদনই বামপন্থীরা বিগত বছরে দেয় নাই। তবে যে কথা আমি বলতেছি, আমি একটি কথা শুনে অবাক হয়েছি। এক ভণ্ডপীর আজহারী সাহেব নাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল সম্বোধন করতে গিয়ে কাউবয় বলেছেন। তিনি ইংরেজিতে বলার কারণে এই কথাটাকে বিশ্লেষণ করছে, যদিও তিনি এখন সে কথাটি বলেন নাই। অনেক আগের বক্তব্যকে কাটেল করে এটাকে সুন্দর করে তাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এটিকে কি করলো, ফেসবুক ইউটিউবে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে এইটি নিয়ে শুরু হলো চুলকানি। চুলকানি এমন পর্যায়ে চলে গেল যে তাকে মারার জন্য 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলো। নাউজুবিল্লাহ। আর আমি কি বলছি জানেন? আমি বলছি এত বড় একজন ইসলামী স্কলারকে মারতে কোনোদিন 10 লাখ টাকায় হয়? টাকা পয়সা যেহেতু বেশি আছে একটু বেশি ঘোষণা দাও, কথা কয় না কেন? এত বড় একজন মানুষকে মারতে 10 লাখ টাকায় কোনোদিন কেউ মারতে যাবে? আজহারী সাহেব এত সস্তা জিনিস যে তাকে মারতে গেলেন আর আপনি ফিরে আসলেন, এত সহজ নয়। এ সম্মানের মালিক কে? আর চিল্লায় বলেন কে? আমার বক্তব্য হলো এক আজহারী নয়, বাংলাদেশে আরো শত আজহারির জন্ম হওয়া দরকার। কথা বলেন না কেন? তারা পার্লামেন্টে গিয়ে তারা আনুষ্ঠানিকতাভাবে কোরআনের রাজ কায়েম করবে এবং ওই পার্লামেন্টে দাঁড়িয়ে নামাজের বিধান বাস্তবায়ন করবে। এটি শুধু তেলাওয়াতের মধ্যে কোরআনকে সীমাবদ্ধ রাখবে না। এরকম আজহারি আরো 100 জন তৈরি হওয়া দরকার বাংলাদেশে। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনি এটাকে কি মনে করছেন মিয়া? এত বড় দুঃসাহস! 24-এর স্বাধীনতার পরে আজহারি সাহেব নয়, কোন আলেমকে নিয়ে যদি কোনো কটাক্ষ করে কথা বলা হয়, এর দাঁত ভাঙা জবাব আমরা দিতে প্রস্তুত। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনারা প্রস্তুত না? ইনশাল্লাহ বলেন। তার জ্বলন্ত প্রমাণ আল্লামা সাঈদী, তার ফাঁসির রায় যেদিন ঘোষণা করা হয়, প্রায় 2 শতাধিক মানুষ তার ফাঁসির রায়কে কেন্দ্র করে জীবন দিলেন। আর এই জীবন দেওয়া ব্যক্তিগুলো আমার জানা মতে একজনও উল্লেখযোগ্য আলেম ছিল না, সব সাধারণ মানুষ।
আমি এমনও শহীদ ছিল, তার বাড়িতে গিয়েছি, তো জিজ্ঞাসা করেছি আপনার সন্তান কেন গিয়েছিল? বলে আল্লামা সাইদিকে ফাঁসি দিয়েছে। এই কথা শুনে তিনি আর ঠিক থাকতে পারে নাই যে এতবার একজন আলেমকে ফাঁসি দিল আর আমরা কিছুই করতে পারলাম না। আর যদি বাংলাদেশে দাঁড়িয়ে কোন আলেমকে নিয়ে এরকম করা হয়, এর দাঁত ভাঙ্গা যাওয়ার জবাব দেওয়ার জন্য শুধুমাত্র 2 শতাধিক নয়, হাজার হাজার তরুণ আবাল বিদ্যা বনিতা বুক পেতে দিতে সময় লাগবে না। চিল্লা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ বলেন। আমরা চাই এদেশের মাটিতে কোরআনের হুকুমত কায়েম হোক, ঠিক কিনা বলেন?